সপ্তাহে সরকারি ছুটি হচ্ছে দুই দিন, একটি হচ্ছে শুক্রবার এবং শনিবার। শনিবার তোমাদের স্কুল বন্ধ থাকে, কিন্তু আগামী বছর থেকে তোমাদের শনিবারে ক্লাস হবে। সে বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি একটি নিউজ প্রকাশিত হয়েছে। এখন সেটি কতটুকু সত্য, শিক্ষা মন্ত্রণালয় সেই সম্পর্কে কি বলছে, শিক্ষার্থীরা সেই বিষয় নিয়ে কথা বলবো। তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। অর্থাৎ তারা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই ফেক নিউজটি প্রকাশিত হয়েছে সেটি সত্য নয়। তারা আরও বলছে যে মন্ত্রণালয় মাউশি বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিষয়টি তাদেরও দৃষ্টিগোচর হয়েছে, অর্থাৎ তারাও বিষয়টি জানতে পেরেছে, তবে এমন তথ্য ছড়িয়েছে সেটা তারা জানে না। কারা এই ধরনের তথ্য বা মিথ্যা গুজব ছড়িয়েছে সেটা কিন্তু তারা এখনও জানেন না। তবে বলা হয়েছে মাউশির মাধ্যমিক বিভাগের সহকারী পরিচালক দুর্গারানী শিকদার গণমাধ্যমকে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনিবার, সেটি এখনও বহাল আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্তের কথা তার জানা নেই। বৃহস্পতিবার পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু তোমাদের যে শনিবার স্কুল খোলা থাকবে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা যেটা জানতে পেরেছো সেটা ছিল ফেক নিউজ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা কি চাও যে সাপ্তাহিক ছুটি দুই দিন থাকুক, অর্থাৎ শুক্র এবং শনিবার বন্ধ থাকুক, সেটা চাও, নাকি শনিবার তোমরা ক্লাস চাও? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।